নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। This is me Susmita, welcome back to my another new vlog. সকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে ওয়েদারটা খুবই ভালো ছিল, এই জন্য একটু ভিডিও ক্যাপচার করে নিলাম। অ্যান্ড আজকে একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি, because আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই শ্রাবণ মাসের সোমবারগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে ছিল শ্রাবণ মাসের চতুর্থ সোমবার এবং শেষ সোমবার।
Morning, good morning, good morning, good morning.
Good morning. Good morning.
হ্যাঁ, tata, bye bye love you,
বলো I love you. একটু লাভ you দেখাও, হাত দিয়ে একটু I love লাভ দেখাও বাবা, হাত দিয়ে এরকম লাভ দেখাও।
love you, love you, love you.
ইয়ে লাভ you আমার কুট্টুস বাবাটা। বলো বলো ফলো দিও, বলো ফলো করো, ফলো করো।
হাম দিও না, আমাদের ফলো দিও, বলো
বলো আমাদের পেজটাকে ফলো দিও,
ফলো দিও,
ফলো দিও,
ফলো দিও, বলো ফলো দিও, ফলো দিও, বলো।
তো এরপরে আমি দিদির যেই বারান্দা বাগানটা করেছে ওখানে একটু যাই, আর দেখো কি সুন্দর ফুল ফুটেছে। এই ফুলগুলো আমি এখন তুলে নিয়ে যাব আজকে ঠাকুরের পুজো বা ঠাকুরকে দেওয়ার জন্য। আর এই যে বাইরের দিকটা একটু দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। এবং এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বাইরের লোকজনকে দেখছি, because এতদিন সবাই ঘরবন্দি ছিল, এখন আস্তে আস্তে সবকিছু একটু স্বাভাবিক হওয়া শুরু করেছে। তোমরা তো সবাই জানো বাংলাদেশের কিরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গিয়েছি। তো এই তো আমি স্নান করে চলে এসেছি। আর আমি বেসিক্যালি বাসাতেই মহাদেবের পূজাটা করি, আমি মন্দিরে যাই না। আর যেহেতু ঢাকাতে আমি আছি, এই জন্য আমি আসলে বাসাতেই ঠাকুরের মাথায় জলটা ঢালবো। তো এর জন্য পূজার যে প্রিপারেশনগুলো আছে এখন আমি সেগুলো করে নিব। তো এই তো বসে পেরেছি। আমি ফার্স্টে হচ্ছে গিয়ে ফুলগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। দিদির ব্যালকনিগুলো থেকে আমি যে ফুলগুলো এনেছি সেগুলোও আমি পুজোতে দিব, এবং এছাড়া বাজার থেকেও আমি ফুল কিনে এনেছিলাম। এর মধ্যে থেকে যেগুলো ভালো ফুল সেগুলো আসলে দিব, because গরমকালের ফুলগুলো না খুব তাড়াতাড়ি মরে যায় এবং খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য আমি ভালো ফুলগুলো বেছে বেছে রাখছিলাম, যেগুলো আমি আজকে পুজোতে দিব।
সব কিছুর ভিতরে একটাই খারাপ লাগা কাজ করছে যে আমি আজকে একটাও আকন্দ ফুল পাইনি এবং ধুতরা ফুলও পাইনি। আমি কেন জানি না, আমি ওদেরকে বলেছিলাম যে একটা আকন্দ ফুল দিও এবং ধুতরা ফুল দিও, বাট আমার আজকে কপালে ভগবানকে অর্পণ করার জন্য আকন্দ ফুল এবং ধুতরা ফুল কিছুই হয়নি। তবে আমি জানি ভোলানাথ অল্পেতেই সন্তুষ্ট। আমি দুইটা নীলকণ্ঠ ফুল পেয়েছিলাম, ওই দুটো দিয়েই আজকে আমি আমার ভোলানাথের আরাধনা করব বা পুজো করব। তো মোটামুটি আমার ফুলগুলোকে বাছাই করা হয়ে গেছে। এর মধ্যে থেকে ভালো বেল পাতা, ভালো তুলসী পাতা এবং ভালো ফুলগুলো বাছাই করে আমি রেখে দিয়েছি। আর এখন আমি পুরো মণ্ডপটাতে খুব সুন্দর করে ফুলগুলোকে সাজিয়ে দিব। আর আজকে কিন্তু এমনিতেও অনেক ফুল পেয়েছি, যেটা করে পুরো দিদির আসনটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারছি এবং দেখতেও খুব ভালো লাগছে। আমি আসলে যখনই পুজো দিতে বসি অ্যান্ড তখন আমার কাছে অনেক ফুল দিয়ে আসন সাজাতে অনেক ভালো লাগে ব্যাপারটা, এবং আসনটা দেখতেও এত বেশি সুন্দর লাগে কি বলবো, যেন একদম ফুলের রাজ্যে রাজারানী বসে আছে এরকম লাগে। সো এই জন্য যখনই আমি পুজো দিই না কেন তখন আমার কাছে মনে হয় অনেক ফুল থাকবে আর সেটাতে আমি খুব সুন্দর করে মণ্ডপটা সাজাবো, আর এটা আমার কাছে অনেক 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 ভালো লাগার একটা কাজ। ফুল দিয়ে ঠাকুরের আসনটা সাজানো হয়ে গিয়েছে। এখন আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালার যে প্রিপারেশনটা সেটা করে নিচ্ছি। ফার্স্টে গঙ্গা জল দিয়ে নিলাম, এরপরে দিচ্ছি একটু কাঁচা দুধ। অ্যান্ড এখানে কিন্তু অনেকেই ডাবের জলটা দিয়ে থাকে, বাট আমি আজকে ডাবের জলটা পাইনি বা ডাবের জলটা দিচ্ছি না। আমি গঙ্গা জল, দুধ এবং ঘি মধু দিয়ে আমার শিব ঠাকুরের মাথায় জল ঢালার জন্য এটাকে প্রিপারেশন করে নিচ্ছি। তো চলো ঠাকুরের মাথায় জল ঢালার প্রিপারেশনটা দেন। এখন আমি আমার আরাধ্য দেবতার মাথায় জলটা দিয়ে নিই। তো মহাদেবের মাথায় জল ঢালা হয়ে গিয়েছে। এখন মহাদেবকে আমি একটু মুছিয়ে দিব এবং তারপরে মহাদেবকে আসনে বসিয়ে দিব এবং ফুল দিয়ে সাজিয়ে দিব মহাদেবের আসনটাও।
তো এরপরে আমি ভগবানের জন্য কিছু ফল কেটে নিব। আর আজকে আমি নাশপাতি, পেয়ারা এই ফলগুলো দিয়ে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করব। আর যেহেতু আজকে একটা ব্রত এবং এখানে আমি শুধু একাই ব্রতটা করেছি, এজন্য কিছু অল্প ফল নিয়ে এসেছি ভগবানকে দেওয়ার জন্য। তো এগুলো কেটে এখন ভগবানের সামনে দিয়ে দিব। আর এছাড়া হচ্ছে আমি কিছু সাবু ভিজিয়ে রেখেছিলাম, যেটাও আজকে ভগবানকে আমি অর্পণ করব। এই তো সবকিছু রেডি করে নিয়েছি, এখন ফল এবং সাবু সবকিছু আমি ভগবানকে অর্পণ করে দিচ্ছি। তো চলো এখন আমরা প্রদীপ ধূপকাঠি এগুলো জ্বালিয়ে নিই। পুজোর সময় প্রদীপ ধূপকাঠি এগুলো না জ্বালালে আমার কাছে একদমই ভালো লাগে না। যদিও সকালে পুজোটা মা করে গিয়েছে, বাট তারপর আমি যেহেতু এখন ভগবানের আরাধনা করছি, তো অবশ্যই প্রদীপ ধূপকাঠি জ্বালাতেই হবে। অ্যাজ এ হিন্দু আমার কাছে এই পার্টটা সব থেকে বেশি ভালো লাগে। এই প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে ভগবানের সামনে দেখাতে খুবই ভালো লাগে এবং এটা যে করবে তার মনে একটা অন্যরকম শান্তিও কিন্তু কাজ করে থাকে।
ভক্ত থাকে সংকটে, উদ্ধার করো তারে। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। ভক্ত থাকে সংকটে, ভক্ত থাকে সংকটে, উদ্ধার করো তারে। জয় জগদীশ হরে।
তো চলো আরতি করা হয়ে গিয়েছে, এখন ভগবানের কাছে প্রণাম জানিয়ে আমি আমার পূজাটা শেষ করি। তো আমার ভগবানের পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আসলে এই জায়গাটাকে একটু পরিষ্কার করে নিব। তো যেহেতু পুজো করেছি, দুধ পড়েছে, তারপর ফল টল কেটেছি, তো এই জন্য আমি জায়গাটাকে এখন পরিষ্কার করে রাখছি। তো তারপর ভগবানকে খেতে দিয়ে আমি একটু সরে যাব। অ্যান্ড then হচ্ছে কি আমার পুজোটা আজকের মতো এখানে কমপ্লিট। তোমরা কে কে ভগবানের উপাসনা করো এবং কে কে এই সোমবারের উপবাসটা করেছো আমাকে অবশ্যই জানিও। আর একটা কথা না বললেই নয়, আমি কিন্তু আমার মতো করে ভগবানের উপাসনা করি এবং আমার ভক্তিতে আমি ভগবানের আরাধনাটা করি। সবার মতো করে হয়তো আমি পারি না, বাট আমার মতো করে আমি চেষ্টা করি ঠাকুরকে সেবা করার। তো যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এই ছিল আজকের আমার ব্লগটা। এরপরে এই সাবুর প্রসাদটা খেয়ে আজকে আমি সারাদিন কাটাবো এবং ফল খাবো, আমি অন্য কিছু আর খাবো না। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী আরও একটা ব্লগে।